নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব malpua রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তবে চলুন রেসিপিটা শুরু করা যাক। মালপোয়া বানানোর জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্বপ্রথমে এক বাটি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এক চামচের মতন মৌরি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কলা। আপনারা চাইলে কলাটা বাদ দিতে পারেন, কলাটা দিলে মালপোয়াগুলো নরম হবে, শক্ত হবে না। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাড করবেন। এবার সমস্ত কিছু একবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3 কাপ পরিমাণে হালকা উষ্ণ গরম দুধ। দুধটা বেশি গরম হলে হবে না, হালকা উষ্ণ গরম দুধটা অ্যাড করতে হবে। এবার সমস্ত কিছু একবার ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না, এরকম ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এবারে আমি মালপোয়াগুলো তৈরি করে নেব। তার জন্য আমি কড়াতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে মালপোয়াগুলো তৈরি করে নেব। ব্যাটার থেকে সামান্য একটু ব্যাটার নিয়ে আমি কড়াতে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মালপোয়াটা ফুলতে শুরু করে দিয়েছে। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজার জন্য উল্টে দেব। মালপোয়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিতে হবে। কোনোভাবেই গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে মালপোয়াগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা কালচে হয়ে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকেই যাবে। তাই মিডিয়াম টু লোতে আস্তে আস্তে জাল দিয়ে মালপোয়াগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মালপোয়াগুলো কত সুন্দর লুচির মতন ফুলে উঠেছে। একটা মালপোয়া আমার তৈরি হয়ে গেছে। এবারে এই মালপোয়াটা আমি তেল ঝরিয়ে তুলে নেব। এবারে আমি এই একইভাবে সবগুলো মালপোয়া তৈরি করে নেব। আবার আমি ব্যাটারের থেকে সামান্য একটু ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতন সময় ধরে আমি মালপোয়াটা ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে আর একটা পাশ ভাজার জন্য উল্টে দেব।
মিডিয়াম ফ্লেমে দুই পাশ উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিটের মতন সময় ধরে মালপোটা আমি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন মালপোয়াটা তৈরি হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নেব। এই একইভাবে আমি সবগুলো malpua তৈরি করে নিচ্ছি। একে একে সবকটা malpua আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর বাড়িতে অবশ্যই এই একইভাবে আপনারা ট্রাই করে দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর নতুন নতুন রেসিপির ভিডিও সবার প্রথমে আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।